তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। বহুত দিন পর আজকে ভিডিও আপলোড করছি, কি জানি কেন করিনি তাও নেই ঠিক। তো আজকে মায়ের টানে চলে যাচ্ছি তারাপীঠ, মানে ঠিক ছিল না, হঠাৎ করেই বেরিয়ে যাচ্ছি। কাল রাত্রে প্ল্যান হলো আর আজকে হঠাৎ করে বেরিয়ে যাচ্ছি। আর আমার সাথে আমি একা নেই, আমার সাথে আছে। এখন এরা এখানে কেনাকাটা করছে, তো কমপ্লিট হলেই বেরিয়ে যাব। মোট পাঁচজন যাচ্ছি, আর এইট পাস একটু আর্জেন্ট কাজের জন্য গেছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা হচ্ছে ওখানে।
কেমন লাগছে তুমি আজকে হুট করে তারাপীঠ বেরিয়ে যাচ্ছ, কোনো কিছু কথা নেই বার্তা নেই, যদি একটু মনের ভাষাটা বলতে। বলো বলো বলো।
ভিডিও শুরু করার আগে দু মিনিট চেয়ে নেবো। তো বন্ধুরা, আপনি কি বাড়ি ডেকোরেশনের জন্য কাউকে খুঁজে পাচ্ছেন না? আর টেনশন নিচ্ছেন কেন, আমি তো আছি। ফল সেলিং বলুন, ওয়ার্ড্রপ বলুন, মডুলার কিচেন বলুন, যে কোনো কাজের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন স্ক্রিনেতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। গ্যারান্টি সহকারে কাজ করা হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। তো বেশি না দেরি করে আজই যোগাযোগ করুন উমা এন্টারপ্রাইজের সঙ্গে। দেখুন স্ক্রিনেতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করতে হবে।
তো রেগে গিয়ে বেরিয়ে গিয়েছিল এতক্ষণ, তো কেমন লাগছে বলুন? বল বল কিছু বল। এই যে হুট করে এই যে হুট করে তারাপীঠ যাচ্ছিস সেইটা নিয়ে কিছু বল। আমাদের মহাদেব এখন কালা হয়ে গেছে, ওই জন্য এক হচ্ছে, মানে এগুলো নাটক, এগুলো সত্যি কথা ভাববে না।
दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल, क्या सच और क्या फसाने, ले दिल मुश्किल।
ঠান্ডা নাকি?
বস কেমন লাগছে তাড়াহুড়ো করে এসে তারাপীঠ?
ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে।
হ্যাঁ, আপনার অনুভূতিটা একটু বলবেন?
ট্রেনে কেন ঝালমুড়িটা খেলে নিয়ে
আর আর ট্রেনে কেন ঝালমুড়িটা খেলেন না আপনি?
সিঙ্গারা মুড়িটা
হ্যাঁ, কি ও
খেয়ে পেয়ে গেছিলাম সেই সময়, মাথা গরম হয়ে গেছিল, মানে
গরমে তো অতিরিক্ত টেম্পারেচার দিয়েছে।
বিশাল অতিরিক্ত টেম্পারেচার তো, ওই জন্য একটু মাথাটা গরম হয়ে গেছে।
আচ্ছা, আর কাঁচা লঙ্কা আপনার লাগবে নাকি? তাহলে
আমার তো লাগবে এখন অনেক কিছু।
কারণটা কি?
বোতলে জল ভরে নাও ঠান্ডা।
আমি বলছি লাগবে তো অনেক কিছু, কি দিতে পারবেন বলুন?
কি লাগবে? কাঁচা লঙ্কা দিলে মুড়ি খাবে তো?
কি দিতে পারবেন বলুন না?
তো আমরা চলে এসেছি এখন রামপুরহাট স্টেশনে, এবার যাচ্ছি মন্দিরের দিকে। আর সামনে যে মানে গাড়িগুলো ছিল ওইগুলো মাথা পিছু ভাড়া বলছে পঞ্চাশ টাকা। আর আমরা ইয়ং ছেলে আছি, ব্যাচেলার সব কটা ছেলে আছে, একটু আগিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়, তারপর দেখা যাক। একটু আগিয়ে যাচ্ছি, দেখা যাক। এই গাড়িগুলো পঞ্চাশ টাকা করে ভাড়া বলছে, পঞ্চাশ টাকা মাথা পিছু, বাপরে। একটু আগিয়ে এসে আমরা টোটো ধরলাম, টোটো ভাড়া নিল মাথা পিছু কুড়ি টাকা করে। এই মাত্র আমরা পৌঁছালাম, এবার যাবো মায়ের কাছে। তো এখন বাজে ঘড়ির কাঁটাতে প্রায় পাঁচটা বেজে গেছে।
A few moments later.
তো বন্ধুরা আমরা সন্ধ্যাবেলা পুজো দিচ্ছিলাম, আর বেশ বড়ই লাইন পড়ে গিয়েছিল। আর জেনারেল লাইনে পুজো দেওয়ার মজাটাই আলাদা, যাই বলো তাই বলো। কারণ কোনো তীর্থস্থানে এসেও যদি সেখানে ভিআইপি খুঁজি তার সেটা কি কখনো হয়? সেখানে এসে যদি একটু কষ্টই করলাম তাহলে আর কি করে কি হলো, তাই না? তোমরা কি বলো কমেন্ট করে বলো। R C B, R C B,
pocket চোর হচ্ছে সাবধান, মানি ব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র সবসময়।
R C B আছে কিছু বলো। এখন বাজে দশটা পঞ্চাশ, ওই এগারোটাই ধরে রাখুন। মানে আমরা যেদিনকে এসেছিলাম শনিবার এসেছিলাম, শনিবার রাতেই পুজো দিচ্ছিলাম। রাতে এখনো এত ভিড়, ভালোই ভিড় হচ্ছে দেখছি তো। আজকে সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল, এখন রাতেও এই ভিড়। এখনো মোটামুটি আমাদের দেড় দু ঘন্টা তো লাগবেই লাগবে। আমাদের লাইন আছে ওখানে, একজন দাঁড়িয়ে আছে আর আমরা চারজন এখানে বসে আছি এই সিঁড়িটায়, যেখানে আর কি ধূপ ধূপ দেওয়া হয়, সেখানটায় টুকটুক করে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তো ভালো তো লাগবেই। কেমন লাগছে প্রথমবার এসে?
হুম, সুন্দর সুন্দর
হ্যাঁ, যাক ভালো লাগলো তো এসে, মানে যতটা আরে মায়ের কাছে এসেছে এটা তো ভালো তো লাগবেই, মানে নতুন জায়গায় এসেছে সেটা কেমন লাগছে?
একদম। মায়ের মায়ের দর্শন পাচ্ছি এইটা, সেটা তো ভালো লাগে।
এরা এসে আবার ড্রেস আরে কিনলো, ফার্স্ট টাইম এসেছে এখানে, ঠিক আছে?
ফার্স্ট টাইম
এদের বাড়ি ক্যানিং।
ফার্স্ট টাইম আসলাম, মাকে দর্শন পাচ্ছি এইটাই।
হুম, মানে এই যে কষ্টটা কষ্ট মনে হচ্ছে না? কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছে একবার বলো তো?
তাও আড়াই ঘন্টার উপর,
আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা এখন দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়াতে হবে, এখনো দু ঘন্টার উপর দাঁড়াতে হবে।
মানে সাতটা থেকে দশটা এগারোটা বাজে, তিন ঘন্টা কমপ্লিট হয়ে গেছে।
এখন এগারোটা বাজ যাচ্ছে, তিন ঘন্টা ধরে রাখো, তিন ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এখনো মোটামুটি দু ঘন্টা দাঁড়াতে হবে, মানে পাঁচ ঘন্টার পর মাকে দেখতে পাবো, মায়ের চরণে যাবো। জয় মা, জয় তারা।
জয় তারা।
আমাদের একজন ক্লাব ওখানে লাইনে দাঁড়িয়ে আছে দেখুন, আর বাদ বাকি সবাই এখানে বসে।
বাইগান।
জয় তারা।
তো আজকে সকালবেলা চলে এসেছি আমরা মন্দিরে, সকালবেলা একবার যাচ্ছি, তারপরে এবার বাড়ি যাবো। তো রাতে আর কিছু ক্লিপ নেওয়া হয়নি, এটা সকালের ভিউ। সকালের ভিউটা দেখুন। তো আমাদের ওখান থেকে আরও কতজন এসেছে তাদের সঙ্গে দেখা করবো বলে আমরা একটু মানে বেলা করে যাবো আর কি, সন্ধে হয়ে যাবে বাড়ি যেতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তো ভালো লাগবে। দিনের তারাপীঠের মহাশ্মশানটা দেখুন, রাত্রেও এসেছি, রাত্রে আর ক্যামেরা করিনি, দিনের বেলা একটা করেছি, দেখুন। তো এসেই বড় বড় ইউটিউবারদের সাথে দেখা, এখানে আছে সোমনাথ, বড় বড় ক্যামেরাম্যান, তারপর আছে ইউটিউবার ভাই।
আর রাইস আরম্ভ করে দিয়েছে গাইস।
বহু তপস্যার পর মায়ের প্রসাদ পাবো। কেমন লাগছে অর্পণ? কেমন লাগছে বল? কেমন লাগছে
একদম খুব সুন্দর।
তোমার?
আরে মায়ের প্রসাদ বহুক্ষণ পর আমরা পেতে চলেছি, বহু প্রতীক্ষা।
মানে একটা সেই কথা আছে না, সেই কষ্ট করলে কেষ্ট মিলে, কষ্ট করলে কেষ্ট মিলে, সেই যে কষ্টটা করলে এবার কেষ্টটা মিলল।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইনে আসছিল, আস্তে আস্তে কিন্তু অন্য লাইনে ঘুরে গেল, তাও আমরা প্রতিজ্ঞা করছি, কারণ মায়ের প্রসাদ পাবো মানে একটা বিশাল ব্যাপার। বহুদিন পর মানে এরকম ভাবে যে পাবো এটা আশা করেছিলাম না, কিন্তু তাও আমরা পাচ্ছি, সেটা একটা বিশাল ধন্য। জয় মা তারা। বেগুন সুন্দরী, সেই জয় মা তারার বেগুন সুন্দরী আমাদের এখানে তারা মায়ের কাছে এসে হাজির বেগুন সুন্দরী। তারপর আমরা পাচ্ছি পোলাও, পোলাওয়ের পর আছে রাইস, স্টিম রাইস।
চুপ করবি? চুপ করবি? করবি?
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে হাত গুটিয়ে চলে গেলে হবে না, ভিডিওটা শেয়ার করতে হবে, কমেন্ট বক্সে লিখতে হবে জয় মা তারা। তো বাড়িতে যারা ফল সিলিং করাতে চাইছেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, দেখুন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, এখনের জন্য টাটা।